Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে ভ্লগটা সকাল থেকে শুরু করলাম। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, বৃহস্পতিবার করে আমাদের বাড়িতে মা কেমন করে ঠাকুর পুজো করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের। আর যে ফুলগুলো দেখালাম গাছের মধ্যে, এগুলোই হলো সেই ফুল, ওই ইয়েলো কালারের ঝুড়িতে রয়েছে। আর এগুলো কিন্তু কেনা ফুল, এগুলো আমরা বাজার থেকে কিনেছি। তো গাছে তো এই সময় খুবই অল্প ফুল হচ্ছে, কারণ যেহেতু শীতের সময় তাই কুয়াশা পড়ে আর বেশি ফুল কিন্তু হয় না, তাই আমাদের বাজার থেকে ফুল কিনতে হয়। আর নয়তো কিন্তু ওই ঝুড়িটা ভরে যেত, বাজার থেকে কিন্তু ফুল কিনতে লাগতো না। যাই হোক, মা এখনও পুরোপুরি এগুলো পরিষ্কার করে নেয়নি, ঠাকুরের প্লেটগুলো শুধু তুলে নিয়েছে। আর কালকের বাসি ফুল কিন্তু এখনও রয়েছে। এই যে দেখো, মা স্নান করে এসে তবেই কিন্তু ঠাকুর মন্দিরে হাত দেবে। মা গিয়েছে স্নান করতে।
আর দেখো রাত্রেবেলা করে মা এই শালটা দিয়ে সমস্ত ঠাকুরগুলো কিন্তু ঢাকা দিয়ে রেখে দেয়, যতটা পারে আর কি, এরকম করে ঢাকা দিয়ে রেখে দেয়, কারণ ঠান্ডার সময় তো আমাদের যেহেতু ঠান্ডা লাগে, তো ঠাকুরের কি লাগবে না, ঠাকুরেরও কিন্তু লাগে। আর এখানে দেখো এই পর্দাগুলো দেওয়া থাকে, এই সিংহাসনটাই পর্দা দিয়ে ঢাকা থাকে, ঠাকুরের পর্দা করাই আছে। আর এই যে এটা দেখছো, এর মধ্যে ঠাকুরের সমস্ত জিনিসগুলো আছে, তুলো, ঠাকুরের খাবার দাবার, ধুনো, ধূপ, যাবতীয় জিনিস ঠাকুরের সব আছে। আর এই দিকে আছে ঠাকুরের প্রসাদ, গঙ্গা জল, আর ছোট বোতলে আছে ঠাকুরের তেল, সন্ধে দেওয়ার তেল আছে। তো সমস্ত কিছু ঠাকুরের কাছেই থাকে, আলাদা জায়গায় রাখা হয় না। তো যাই হোক, পুজো শুরু হোক, তোমাদেরকে দেখাচ্ছি। তো মা স্নান করে চলে এসেছে, আর এখন দেখো এই ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছে। সমস্ত বাসি ফুল কিন্তু পরিষ্কার করে নিয়ে একেবারে পরিষ্কার করে নেওয়া হবে। আর উপরে যে এই পটের উপরে যে ফুলগুলো ছিল সেগুলো মা তুলে নিয়েছে, আর ওই ঠাকুর গায়ে থেকে শালটাও খুলে নিয়েছে। আর এখন এই ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছে, খুবই পরিষ্কার করে নেয় মা, যত্ন সহকারে ঠাকুরের পুজো করে। তো এই ফুলগুলোর মধ্যে তুলসী পাতা আর বেল পাতা সমস্ত কিন্তু একসঙ্গে পুরো মিলেমিশে গিয়েছে। তো মা আস্তে আস্তে ওগুলোকে গুছিয়ে নিচ্ছে, যেহেতু ঠাকুরকে দেবে তো তাই সমস্ত কিছু আলাদা করে নিচ্ছে যাতে দেওয়ার সুবিধা হয় পুজো করতে। তো দেখো সমস্ত ফুল পরিষ্কার করে নিয়েছে, আর দেখো পুরো চকচক ঝকঝক করছে চারিদিক। আবারও নতুন করে ফুল দিয়ে যখন সাজাবে তো তখন তোমরা দেখতে পাবে। আর এখন দেখো শিব ঠাকুরকে স্নান করাচ্ছে। তো আমাদের শিব ঠাকুর কিন্তু প্রত্যেক দিনে স্নান করিয়ে নেওয়া হয়, স্নান করাবার পরেই কিন্তু পুজো করা হয়। তো তোমরা কাদের তোমাদের শিব ঠাকুর আছে বা তোমরা স্নান টান করাও কি, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমার ভালো লাগবে। তো এরকমভাবে স্নান করিয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো ঠাকুর ভালো মতো পরিষ্কার করা হয়ে গেলে মা দেখো এখানে ঠাকুরের প্লেটগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তো যেহেতু আমাদের প্লেটগুলো সব পিতলের, তো ভালো করে কিন্তু মেজে পরিষ্কার করে নিতে হবে, তাহলে কিন্তু একদম চকচক ঝকঝক করবে।
পিতাম্বরী দিয়ে মাজছো না?
হুম হুম।
পায়ের ছাপ থালাটা কৃষ্ণের থালা, তাই তো? যেটা পায়ের ছাপ।
এইটা
হ্যাঁ, পায়ের ছাপ, পায়ের ছাপ। হ্যাঁ হ্যাঁ, গৌরাঙ্গের পা।
এইটা তো এটা গৌরাঙ্গের পা। হ্যাঁ, কৃষ্ণের পা না এটা।
ওটা তাহলে কাকে খেতে দেবো, কাকে?
ওইটাকে লক্ষ্মীকে দিই,
ও,
গৌরাঙ্গের পা।
হেবি চকচকে হয়ে গেছে।
এই যে পীতাম্বরী দিয়ে মারলে চকচক করে একেবারে।
প্রদীপের খোলটা মাজা হয়নি নাকি?
এটা ওই পুড়ে গেছিলো না একদিন, ওই ওই কালোটা উঠছে না মোটে, অনেক ঘষেছে হয়নি।
ও, কালোটা কি?
এটা সুপুরি, এটা সুপুরি, একটা কয়েন দিতে হয়।
সুপুরটা ওরকম গোল হয়ে ইয়ের মতো হয়ে গেছে, সেই জন্য কি বল, গুলির মতো।
ওইটা জলে থাকে না, ওই জন্য তো কালো।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কি হবে? ময়লা বাদ দিয়ে তো 700 টাকার দোকানে বাকি কেনাকাটা হলো 700 টাকা দোকান। আর একটা দোকানে কেনাকাটা দিলে আবার 100 টাকা।
দরজাটাকে হাঁ করে তো খুলে দেবে না।
ছেলে গেছে খুলে দিয়ে গেছে নাকি?
তো বাইরে পরিষ্কার করে ধুয়ে আনার পরও মা আবারও ঘরে থাকা জল দিয়ে আবারও ঠাকুরের প্লেটগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। দেখো ভালো করে আবারও পরিষ্কার করে নিয়ে প্রত্যেকটা প্লেট ঠাকুরের সামনে এইভাবে করে দিয়ে দিচ্ছে।
এটা জগন্নাথের, এটা রাধা মাধবের, এটা গোপালের, এটা গণেশের, এটা লক্ষ্মীর, এটা লোকনাথ বাবা, এটা লোকনাথ বাবা, এটা বজরংবলী।
আমার এই ফুলের জায়গাটা একটু এখানটায় করো, ওইটা, হ্যাঁ হ্যাঁ, গামলিটা একটু এখানটায় দাও, এটা একটু এমন করে দাও, হ্যাঁ।
কোনটা এটা? মহালক্ষ্মী নমো বিষ্ণুপ্রিয়ায় নমঃ। ওম মহালক্ষ্মী নমো বিষ্ণুপ্রিয়ায় নমো।
ওম ধনপ্রদায় নমঃ। হে বিষ্ণু নারায়ণ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, নাথে নারায়ণ বাসুদেবা। গোকুলে মাথায় নম, ক্রিং কৃষ্ণায় নম, ওং কৃষ্ণায় নম। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো। ওং জগন্নাথায় মহাপ্রভাবে নমঃ। ওং জগন্নাথায় মহাপ্রভাবে নমঃ। ওং জগন্নাথায় মহাপ্রভাবে নমঃ। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জয় গোপাল, সোনা গোপাল, খেয়ে নাও সোনা গোপাল। ওম শ্রী হনুমন্ত নমঃ, ওম শ্রী হনুমন্ত নমঃ, ওম শ্রী হনুমন্ত নমঃ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতम्। ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতम्। ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতम् অমৃতम्। ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতम्। ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতम्।
মৃতং। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধ। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে শিব শম্ভু, হে ঠাকুর। ওম নমঃ ভগবতে রুদ্র। জয় জগন্নাথ, জয় জয়।
তো ঘরের পুজো হয়ে যেতে মা বাইরেও পুজো করে নিচ্ছে। এবার ঘরের ভিতরে গিয়ে ধুনোটা দিয়ে দেবে, তাহলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবে। টাটা।